এটার উপর থেকে পুরো নিঝুমদ্বীপ দেখবো। উফ, চিনি গেছে একজন। কোনায় দেখছেন ভাই? তো ভাই আপনি দ্বীপ কলেজে কোন ইয়ারে পড়েন? সেকেন্ড ইয়ার এখানে।
বেশি বেশি আর ফলো করে ভিডিও করবি যাতে তোর ভাইরাল হয়।
আর এই হচ্ছে হাতি, ইয়ে বিগ ম্যামন, বিগ ম্যামন শুধু খাইতেছে, খাইয়া খাইয়া শরীরটা বানাইতেছে, ঠিক আছে।
নিঝুমদ্বীপের নামার বাজার ফরেস্ট রোড দিয়ে আমরা যাব নিঝুমদ্বীপের চর ওসমানে। পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকলে বুঝবেন আজকে আমরা কিভাবে হরিণ দেখব।
আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ করে আমরা ছয়জন মিলে আবার বের হয়ে গেলাম।
এখন বাগানের উদ্দেশ্যে।
আসলে সকালটা এখানে ফানি ছিল, সকালটা ফানি ছিল, আমরা বাগানে ঢুকতে পারি নাই। এখন মানে সকালে জোয়ার ছিল, এখন বিকেলবেলা জোয়ারটা নাই, এখন বাগানেও পানি নেই। এখন আমরা বাগানের ভিতরে ঢুকবো, দেন সেখানে যে ইয়েগুলো আছে, নিঝুম দ্বীপের যে জায়গাগুলো আছে ভালো ভালো, সেগুলো আমরা ঘুরে ঘুরে দেখব, আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের সঙ্গেই থাকুন।
হ্যাঁ, খাওয়া দাওয়া শেষ, একের খানা হয়েছে, একের তরকারি, একের ভাত, ঘুরেও একের হইতে সব একের, দুই নম্বর কিছু নাই। এখন গভীর জঙ্গলে যাইতেছি পশু শিকারের জন্য, পশু দেখার জন্য, রয়্যাল বেঙ্গল টাইগার।
হরিণ দেখা যায় কিনা, আমরা অলরেডি বনে আছি, বনের ভিতরে ঢুকতেছি। আমরা এখানে নিঝুম দ্বীপে কিছু হরিণ দেখেছি, আসলে এগুলো বন্য হরিণ।
হ্যাঁ, কোন জায়গায়?
কিছু কিছু হরিণ দেখলাম আমরা, ছিপ দিলে আমাদের হাতের কাছে চলে আসে। এগুলো হচ্ছে মানুষে ফালতেছে। আর দেখা যাক বন্য হরিণ বনে যেগুলো থাকে সেগুলো দেখা যায় কিনা, সন্ধ্যার টাইমে আমরা চেষ্টা করব। দর্শক অলরেডি হরিণ দেখা গেল, আমরা দেখতেছি, আমরা সেদিকে যাব না, সেদিকে যাইলে হয়তো চলে যাবে। এই আপনারা দেখতেছেন হরিণ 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 কই, এ ভিতরে ঢুকে গেছে। এই রে দর্শক আপনারা দেখতেছেন হরিণ, এই হরিণ অলরেডি ফানের ভিতরে। এটা আমরা খুব উপর থেকে ভিডিও করতেছি, এটা কাছে কিনে গেলে হরিণ চলে যাবে।
ও অসাম অসাম।
সেই হরিণ এ দর্শক একেবারে কাছে নিয়ে এসছে হরিণ। হরিণ আমরা দেখে ফেললাম।
কি হরিণ!
এটা কি হরিণ দেখা যাচ্ছে?
এটি হচ্ছে
এই যে হরিণ দেখা যাচ্ছে, এই যে, এই যে, এ ভিউস, হরিণ দেখা যাচ্ছে।
এখানে বাগানের মাঝপথে এবং বাগানের আশপাশ জুড়ে রয়েছে নানা রকম খাল, ছোট বড় মিলিয়ে সব খাল এখানে রয়েছে। দেখতে খুব অসাধারণ প্রাকৃতিক দৃশ্য। এখানকার ট্রলারগুলো ছেড়ে যায় নিঝুমদ্বীপের বিভিন্ন চরে। দর্শনার্থীরা চাইলে যেতে পারেন এই ট্রলার দিয়ে বিভিন্ন নিঝুমদ্বীপের চরগুলো পরিদর্শন করতে পারেন।
নিঝুমদ্বীপের এই ঘরগুলা অনেক আগের, এগুলা দেখা যাচ্ছে। এগুলা জোয়ার আসলে জোয়ারের পানিতে এগুলো ডুবে যায়। এই বিল্ডিংগুলা মানে জোয়ার আসলে জোয়ারের পানিতে ডুবে যায়। এদিকে এই রোডটাও ডুবে যায়। আচ্ছা, জোয়ারের টাইমে এই বিল্ডিংগুলো এই অনেক পানি হয়ে যায়, এই খাল ডুবে যায়। কিন্তু বাড়ার টাইমে আমরা আসতে পারছি। বিল্ডিংগুলো অন্তত দেখা যায় অনেক পুরাতন আগের নিঝুমদ্বীপে এগুলো খুব সুন্দর সুন্দর পুরাতন বিল্ডিং দেখা যাচ্ছে। কি হরিণ দেখছেন বাবু?
ওই অসাধারণ করিম বেটা।
এখানে বনের ভিতরে বিল্ডিংগুলো ডুবে গেছে। আরে ওই সামনে দিয়ে ইয়াকা আছে, এখানে বিল্ডিংগুলো সব ডুবে গেছে।
বিকেলবেলায় আমরা হাঁটতে হাঁটতে ক্লান্ত, অলরেডি আমরা বিকেলের নাস্তাটা সেরে নিলাম। নিয়ে নিলাম এখান থেকে ঠান্ডা স্প্রিট এবং নিয়ে নিলাম কেক। সবাই মিলে খেয়ে দিয়ে যাব নিঝুমদ্বীপের বিভিন্ন প্রান্তে।
অলরেডি এখানে একটা হরিণ দেখতে পেলাম।
তাই
এটা কি?
দেখো আমাদের হাতিয়া দ্বীপের হরিণ আমরা দেখতে আসছি। ওই জায়গাতে ভিডিও করে
কি রে বন্ধু, তুই দিনে দূরে হরিণ এ কোড়া আছিস?
আমি দেখে দেখো সব খেলা দিছে, সব খেলা দিছে, আল্লাহ সব খেলা দিছে।
মানুষের রাত্রে টোয়ায় না।
কি রে মামা দিয়ে তোর কাছে ক্যামেরা ধর, ছবি উঠো।
দেখা।
ধরি না, ধরি না, ধরলে দাগ।
ধরলে থাকবে এই বন্যার জন্য বঙ্গোপসাগর, বাংলাদেশের দক্ষিণে যে একটা সাগর আছে বঙ্গোপসাগর, আপনারা জানেন।
সুন্দরবনের পরের স্থান নিঝুমদ্বীপ।
বঙ্গোপসাগর অলরেডি আমাদের হাতের কাছে। অনেকদিন পর্যন্ত বঙ্গোপসাগর দেখা হয় না। আসলে এখানে কক্সবাজারের মতো রিস্ক আছে। নিঝুম দিকে একটা জিনিস পেলাম আমরা, দেখি এটা কি।